ইসমিল্লাহমাল প্রিয় সাংবাদিক বন্ধুগণ দেশের বাস্তবতা আমরা সবাই জানি জুলাই অভ্যুত্থানের প্রেক্ষাপট জুলাই রক্ত ও ত্যাগের কথা আমরা আমাদের সবাই জানা তবে জুলাই অভ্যুত্থানের প্রত্যাশা ও কারণ নিয়ে কিছু কথা স্পষ্ট করে বলা দরকার দেশের একটি রাজনৈতিক পক্ষের বক্তব্য বিবৃতি ও আচরণ দেখলে মনে হয় জুলাইর আন্দোলন হয়েছিল কেবলই ক্ষমতার পালাবদলের জন্য আদতে বিগত দিনের রাজনীতিতে এটা পরিষ্কার যে কেবল নির্বাচন ও ক্ষমতার পালাবল বদলের জন্য জুলাইর অভ্যুত্থান হয় নাই বরং দেশকে স্থায়ীভাবে স্বৈরতন্ত্রের কবল থেকে রক্ষা করা রাষ্ট্রের পরতে পরতে জমা হওয়া চুয়ান্ন বছরের জঞ্জাল দূর করা ক্ষমতার ভারসাম্য আনা সর্বত্র জবাবদেহিতা নিশ্চিত করা সাংবাদিক প্রতিষ্ঠানগুলোকে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে সক্রিয় স্বাধীন করার জন্য মৌলিক সংস্কার করা ছিল উদ্দেশ্য দেশের রাজনৈতিক সংস্কৃতির শুদ্ধতা আনা ও সকল নাগরিকের ভোটের অধিকার সম্মান মর্যাদা নিশ্চিত করার জন্যই জুলাইতে দলমত নির্বিশেষে ছাত্র জনতা রাস্তায় নেমে এসেছিলেন এবং অকাতরে জীবন বিলিয়ে দিয়েছেন অতএব জুলাই পরবর্তী বাংলাদেশে সংস্কার বিচার ও নির্বাচন এই ক্রমধারা অনুসরণ করা রক্তের দায় ও অঙ্গীকার কিন্তু অতীব দুঃখের সাথে বলতে হচ্ছে সংস্কার ও বিচারকে গুরুত্ব না দিয়ে নির্বাচনকে মুখ্য করে তোলা হয়েছে যা দেশকে পুরনো অশুভ বন্দোবস্তে আবারও নিপীড়িত করবে বলে আমরা আশঙ্কা করি প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা যারা জুলাইতে জীবনকে বাজি রেখে সংগ্রাম করেছি যারা বাচ্চাদের রক্ত ও জীবন উৎসর্গিত হতে দেখেছি যারা হাতদের রোনাজারি শুনছি তারা এই পরিস্থিতি মেনে নিতে পারি না সেই তাকিদ থেকেই রাজনৈতিক দলগুলোর মধ্যে আলাপ আলোচনা হয়েছে এবং আমরা জুলাইয়ের প্রত্যাশা বাস্তবায়নে সুনির্দিষ্ট কিছু দাবি নিয়ে যুথবদ্ধ আন্দোলন করার বিষয়ে সিদ্ধান্ত নিয়েছি আমরা ইতিমধ্যেই নানা মাধ্যমে সরকারের নীতি নির্ধারকদের সাথে কথা বলেছি কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল না পেয়ে আমাদেরকে এই রাজপথের কর্মসূচিতে যেতে হচ্ছে আমাদের আহ্বানে সাড়া দেওয়ার জন্যে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি একই সাথে জুলাইয়ের সকল শহীদ ও আহত সহ সকল যোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ গণ অভ্যুত্থানের পরে চোদ্দ মাস অতিক্রান্ত হয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশনের বর্ধিত মেয়াদও আজ শেষ হয়ে যাচ্ছে কিন্তু এখনও জুলাই সনদ ঘোষণা করা যায় নাই জুলাই সনদ নিয়ে অনেক বৈঠক হয়েছে কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখবেন ভবিষ্যতে স্বৈরতন্ত্রের পথ রুদ্ধ করার জন্য অপরিহার্য আইনি সংস্কারের বিষয়ে ঐকমত্যে পৌঁছানো যায় নাই একটি নির্দিষ্ট মহল থেকে প্রতিটি ক্ষেত্রে বাধা এসেছে ফলে জুলাইয়ের মূল প্রত্যাশা স্বৈরতন্ত্রকে চিরতরে বিলুপের যে চাহিদা তা পূরণে তেমন প্রত্যাশিত অগ্রগতি হয় নাই কি অন্য রাজনৈতিক দলগুলোর চাপে কোনো কোনো সংস্কারের প্রস্তাব জুলাই সনদে অন্তর্ভুক্ত হলেও সেখানে নোট অফ ডিসেন্ট দিয়ে এখনই সেটা বাতিলযোগ্য করে রাখা হয়েছে ফলে জুলাই সনদ কার্যত সংস্কার সম্পর্কিত বিভিন্ন দলের মতামত দলিলে পরিণত হয়েছে অথচ প্রত্যাশা ছিল জুলাই সনদ হবে আগামী বাংলাদেশ নির্মাণের দিক নির্দেশনা প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা নব্বই সালেও বিভিন্ন রাজনৈতিক দলের যৌথ সংস্কার প্রতিক্রিয়া দেখেছি নির্বাচনে আগেও বিভিন্ন দল ইশতেহার দেয় সেগুলোতে সুন্দর সুন্দর বাণী থাকে কিন্তু তার কোনো আইনি ভিত্তি না থাকায় নির্বাচনের পরে গাল ভরা সেসব প্রতিশ্রুতি বাস্তবায়ন আর হয় না জুলাই সনত সংস্কার প্রতিশ্রুতি হয়ে থাকবে যদি না তার আইনি ভিত্তি নিশ্চিত না করা যায় আমরা মনে করি যে কোনো গণ অভ্যুত্থানের সর্বভৌম এখতিয়ার থাকে সেই ক্ষমতাও এখতিয়ার বলে জুলাই সনদকে এই আমলেই বাস্তবায়ন করতে হবে এবং তার ওই ভিত্তিতে জাতীয় নির্বাচন আয়োজন করতে হবে কারণ অতীতের অভিজ্ঞতায় নির্বাচনের পরে কেউ এসে এটা বাস্তবায়ন করবে সেই আশা করা যায় না অতএব দ্রুত সাংবিধানিক আদেশ বা গণভোটের মাধ্যমে জুলাই জাতীয় সনদকে আইন সম্মত করতে হবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আওয়ামী লীগ যে মাত্রায় ও পরিমাণে অপরাধ করেছে তা কোনো পথ ভ্রষ্ট রাজনৈতিক দলের অপকর্ম না বরং মাফিয়াদের মতো সুসংহত ও সংঘবদ্ধ অপরাধ ফলে তাদের বিচারটাও সেই বিবেচনায় ও সেই মাত্রায় হওয়া বাঞ্চুরীও ছিল কিন্তু বিচারের মাত্রা ও গতি দেখে আমরা হতাশা বোধ করছি নামে মাত্র কয়েকজনকে আটক করে বিচার চলছে আওয়ামী লীগের মূল হোতারা সবাই দেশের বাইরে বসে নানা রকম চক্রান্ত করেই যাচ্ছে জেলা ও থানা পর্যায়ের আওয়ামী লীগ নেতারা এলাকায় ফিরতে শুরু করেছে আওয়ামী লীগের প্রতিহিংসা ও জিজ্ঞাসা কত নির্মম তা কল্পনাও করা যায় না বর্তমানে বিচারে যে পরিস্থিতি তাতে অভ্যুত্থানের বিপ্লবীদের জীবন ও দেশ উমকির মুখোমুখি এমন বাস্তবতায় ইসলামী আন্দোলন বাংলাদেশ দাবি করেছে যে ট্রাইব্যুনালের কার্যক্রম জেলা পর্যায়ে নিয়ে যেতে হবে এবং বাইরে পালিয়ে থাকা অপরাধীদের আইনের আওতায় আনার ব্যবস্থা করতে হবে পাচারকৃত টাকা উদ্ধারে কার্যকর ব্যবস্থা নিতে হবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ কতিত ফেঁসিবাদের দোষরদের অপতৎপরতায় জাতি বিষিয়ে ছিল বিগত পনেরো বছর এই লজ্জাহীনেরা ফেঁসিবাদের সকল অপকর্মের পক্ষ নিয়েছে এবং ফেঁসিবাদকে বেপরোয়া হতে সহায়তা করেছে এর মধ্যে জাতীয় পার্টির ব্যাপারে সবাই অবগত এখন তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার পায়ে তারা করছে দেশের একটি রাজনৈতিক দল জাতীয় পার্টি নিষেধদের বিরুদ্ধে অবস্থান জানিয়েছে আমরা পরিষ্কার করে বলতে চাই যে জাতীয় পার্টি সহ ফেসিবাদের সকল দোষরদের বিচারের আওতায় আনতে হবে এবং বিচার চলাকালীন তাদের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে কারণ তারা কোনো স্বাধীন রাজনৈতিক দল নয় বরং তারা ভারতীয় আধিপত্যবাদী শক্তির প্রকাশ্য এজেন্ট প্রিয় সাংবাদিক বন্ধুগণ নির্বাচনে লেবেল প্লেয়িং ফিল্ড ছাড়া নির্বাচন করা যায় না জুলাই অভ্যুত্থানের পরে আমরা আশা করেছিলাম যে লেবেল প্লেয়িং ফিল্ডের ব্যাপারে আমাদের দুশ্চিন্তা করতে হবে না কিন্তু আমরা আশাহত আইন শৃঙ্খলা পরিস্থিতি জনপ্রশাসনের আচরণ ও সন্ত্রাসের যে ভয়াবহতা আমরা লক্ষ্য করেছি তাতে লেবেল প্লেয়িং ফিল্ড নিয়ে আমরা আশ্বস্ত হতে পারছি না এখানে মনে রাখা লাগবে লেবেল প্লেয়িং ফিল্ড একটা মনস্তাত্ত্বিক বিষয় বটে লন্ডন বৈঠক এককভাবে নির্বাচনের তারিখ ঘোষণা ইত্যাদি বিষয়ে বর্তমান সরকার একটি রাজনৈতিক দলের প্রতি যে পক্ষপাত দেখাচ্ছেন তাতে মাঠ প্রশাসন তাদের দিকে ঝুঁকে পড়াই স্বাভাবিক আমরা বলবো আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে হবে জনপ্রশাসনকে সক্রিয় নিরপেক্ষ করতে হবে এবং সরকারকে কোনো দলের প্রতি পক্ষপাত দেখানো থেকে সরে আসতে হবে বিরোধ সাংবাদিক বন্ধুবান আমরা বারংবার বলছি যে বিগত চুয়ান্ন বছরে যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে সেই পদ্ধতিতে দেশকে ক্রমান্বয়ে পিছনের দিকে নিয়ে গেছে দেশের বর্তমান যা কিছু উন্নয়ন তা ব্যক্তিখাতের প্রচেষ্টা ও উদ্যোগের ফল কিন্তু রাজনৈতিক সংস্কৃতি রাষ্ট্রের ভিত্তি সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর স্বকীয়তা ও স্বাধীনতা নষ্ট করা এবং দুর্নীতি দুঃশাসনের মাত্রায় প্রতিটি নির্বাচনই দেশকে আগের চেয়ে খারাপ অবস্থায় ফেলেছে এমন তিক্ত অতীতের বাস্তবতায় পুরনো বন্দোবস্তে নির্বাচন করার কোনো অর্থ হয় না ইসলামী আন্দোলন বাংলাদেশ তাই উভয় কক্ষে পিয়ার পদ্ধতিতে নির্বাচন আয়োজনের জন্যে দাবি জানিয়ে আসছে পিয়ারের সুবিধা কি তা আমরা বারংবার আলোচনা করেছি কিন্তু অশুভ পুরনো বন্দোবস্তের কায়েমী স্বার্থবাদের কথায় স্বাভাবিক হয়ে পিয়ার নিয়ে প্রভাবিত হয়ে পিয়ার নিয়ে সরকার যে আচরণ করেছে তা দুঃখজনক আমরা সরকারের এই আচরণের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং পিয়ার পদ্ধতিতে আগামী নির্বাচন আয়োজনের প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার দাবি জানাচ্ছি সাংবাদিক বন্ধুগণ আমাদের দাবি স্পষ্ট আমরা জুলাই সনদের বাস্তবায়ন চাই এর আইনি ভিত্তি চাই জুলাই জাতীয় সনদের ভিত্তিতেই আমরা আগামী জাতীয় নির্বাচন চাই দ্রুততার সাথে ফেসিবাদের বিচার নিশ্চিত দেখতে চাই ফেসিবাদের দোসরদের রাজনীতিতে পুনর্বাসন বন্ধ করতে চাই জাতীয় পার্টি সহ হেঁসিবাদের দোসরদের নিষিদ্ধ চাই পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই আমাদের অবস্থান কোনো দলের বিরুদ্ধে না বরং জুলাই অভ্যুত্থানের রক্ত যুথপত্য কর্মসূচি পালন করব যুগপথ আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ধারাবাহিক কর্মসূচি পালন করব এবং ক্রমান্বয়ে কর্মসূচি কঠোর থেকে নিশ্চিত করতে হবে চার গণহত্যার বিচার দৃশ্যমান হতে হবে পাঁচ বিশেষ ট্রাইব্যুনালে ভারতীয় তাবেদার ও ফেসিবাদের দোসর জাতীয় পার্টি এবং চোদ্দ দলের বিচার করতে হবে এবং বিচার চলাকালীন তাদের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে এই দাবি